আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আর আরেকটা কথা হচ্ছে যে শুক্রবারটা হচ্ছে প্রবাসীদের কাছে একটা ঈদের দিনের মতন, কেননা সারা সপ্তাহ ডিউটি করার পর শুক্রবারেই একমাত্র ছুটি থাকে, টুকটাক মানে ছুটি থাকে, তারপরে মানে সবাই একসাথে হইয়া একটু সময় কাটানো যায়, যে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা আছে, বড় ভাই ব্রাদার আছে, তাদেরকে নিয়ে একটু সময় কাটানো যায়। তো এটার জন্য আমাদের এক বড় ভাই পার্টি দিচ্ছে আজকে খাসির মাংস এবং সাদা ভাত। হ্যাঁ, যেহেতু আজকে ছুটির দিন। আর এটা হচ্ছে আমাদের রুম, সেখানে আমরা থাকি। এখানে হচ্ছে এক বড় ভাই, আরেকটা যে খাট দেখতেছেন ওইখানে আছে আমাদের যে পার্টি দিছে আমাদের বড় ভাই হাসনাত ভাই। আর নিচে আছি আমরা দুইজন, নিচে আমরা দুজন শুই। আর এটা হচ্ছে আমাদের একটা আয়না, আমরা আয়নাটাতে মুখ দেখি আর কি। তো আমি ঝটপট করে, আজকে যেহেতু জুম্মার দিন, তো জুম্মার দিনের জন্য আমি রেডি হয়ে গেলাম, গোসল টুসল দিয়ে একদম জুব্বাটা পরে নিলাম। আর এটা হচ্ছে জেনজেবির, যে বা খাসির মাংস দিয়ে খাওয়ার জন্য। তো জুম্মার নামাজ দেখতে তো পারছেন আপনারা, জুম্মার নামাজ শেষ হয়ে গেছে, যদিও মানে এর আগে ভিডিও করতে পারিনি। তো জুম্মার নামাজটা আমার শেষ করে জেনজেবির নিয়ে আমরা রুমের উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু আমাদের আরও মেহমান আছে, মেহমান টেহমান আসবে, এটার জন্য আমরা তাড়াতাড়ি চলে আসছি। এই যে জেনজেবিরগুলো দেখতেছেন, এগুলো ধুয়ে নিয়ে তারপরে আমরা খাবো আর কি সালাদের মতন। আর এখানে ব্লেন্ডার করা হচ্ছে আরেকটা সালাদ, সালাদের মতনই একটা টক একটা জিনিস ব্লেন্ডার করা হচ্ছে, এটাও দেওয়া হবে। এই যে আমাদের হাসনাত ভাই আর সাইফুল ভাই। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে আমাদের মেহমান। আমাদের মেহমানরা কি করছে, আমাদের এখানে ক্যারাম আছে, ওরা ক্যারাম নিয়ে ব্যস্ত হয়ে গেছে। যদিও আমাদের খানাটা প্লেটগুলো ধুইতে বা খানাটা রেডি করতে আমাদের একটু লেট হচ্ছে, এই কারণে এরা গেম খেলতে শুরু করে দিছে। এই যে আমাদের ভাতগুলো একদম রেডি হয়ে গেছে, খাসির মাংস, ওয়াও। আর হচ্ছে সাদা ভাত, যদি আমরা বিরিয়ানি পাকাই নাই, বিরিয়ানি পাকাইলে হয়তো বেশি খাইতে পারতো না, এটার জন্য সাদা ভাত আর খাসির মাংস ঝোল কষা কষা করা, ওয়াও, মাশাআল্লাহ। এই যে আমাদের হাসনাত ভাই, বড় ভাই, আমাদের বড় ভাই, এই যে উনি পার্টিটা দিছে আমাদের বড় ভাই, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার এটার জন্য ভাইয়া পার্টিটা দিছে। যাই হোক, আল্লাহ তাআলা ভাইয়ার মনের আশা পূরণ করুক, এমন একটা পার্টি দেওয়ার জন্য, সবাইকে হাসি খুশি দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বড় ভাইকে। এই যে আমাদের খানাপিনা একদম শুরু হয়ে গেছে। সাইফুল ভাই, হাসনাত ভাই আর যারা আমাদের মেহমানরা আছে, এই যে দেখেন ভাই, সবাই বড় ভাই, আমি একমাত্র রুমের ছোটো, আর সবাই এখানে বড় ভাই, বড় ভাই বা ছেলেরা খাওয়া দাওয়া করতেছে আর কি। তো যাই হোক, প্রবাসীদের কাছে শুক্রবারটা আমি আবারও বলি ঈদের দিনের মতন। আর যারা প্রবাসীরা আছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে শুক্রবারটা আপনাদের কীরকম কাটে, শুক্রবারটা আপনাদের কাছে কীরকম স্পেশাল একটা দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।